আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ঠিক সকাল সকালবেলা আমরা চলে গিয়েছিলাম আমাদের প্রজেক্টের মধ্যে। সেখানে আমরা গিয়েছিলাম মূলত ফসলের জমি তৈরি করার জন্য। আপনারা হয়তো বা ইতিমধ্যে এর আগের ভিডিওতে আপনারা দেখতে পেয়েছিলেন, আমরা আমাদের প্রজেক্টের একটি অংশের ঘাসগুলো পরিষ্কার করেছিলাম। ওই যে অংশের ঘাসগুলো আমরা ওই দিন পরিষ্কার করেছিলাম, ওই অংশের ঘাসগুলোর জমিতেই মূলত আমরা আজকে কোপাতে এসেছি, যাতে আমরা মাটি কুপিয়ে ভালো করে ফসল উৎপাদন করতে পারি। যাই হোক, যেমন কথা তেমন কাজ। আমি আর ভাইয়া নেমে পড়লাম মাঠের মধ্যে কাজ করার জন্য। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়া মাঠের মধ্যে ক্ষেতটি ভালো করে কোপাচ্ছে এবং আমিও কোপাচ্ছি। চারিদিকটা আজকে অনেক সুন্দর দেখা যাচ্ছে, কারণ আজকে প্রচণ্ড গরম পড়ছিল, সূর্য লম্বালম্বিভাবে কিরণ দিচ্ছিল, যার কারণে আমাদের সারা শরীর ঘামে ভিজে গিয়েছিল। যাই হোক, কষ্ট করলেই তিষ্ঠ মিলে, এই কথার উপর ভর করে আমরা আমাদের কাজটি চালিয়ে যাচ্ছি। আমরা আজকে আমাদের প্রজেক্টের মধ্যে যখন প্রবেশ করেছিলাম, তখন সূর্য খুবই প্রচণ্ড তাপ দিচ্ছিল, যার কারণে আমাদের সারা শরীরটা গরম হয়ে যাচ্ছে। এখানে আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন আমি আর ভাইয়া কি পরিশ্রমটাই না করতেছি। এখানে ভাইয়া কোদাল দিয়ে মোটামুটি ভালো করে আর কি মাটিগুলো আলগা করে দিচ্ছে। এখানে ওই দিন আমরা যে তুলসী পাতা গাছগুলো ক্ষেতের চারিদিক দিয়ে লাগাচ্ছি, আলহামদুলিল্লাহ ওগুলা ভালো করে আর কি হয়ে যাচ্ছে, কারণ গতকালকে বৃষ্টি হয়েছিল। ওই বৃষ্টির ফলে মূলত এই গাছগুলো সুন্দরভাবে তাজা হয়ে গিয়েছে। একটা কথা কি, আপনি যে বিষয়ের প্রতি যত বেশি মনোযোগ দিবেন, সে বিষয়ে আপনি ততটা সফলতা অর্জন করতে পারবেন। সেই ধারাবাহিকতায় আলহামদুলিল্লাহ আমরা আমাদের আজকের কাজটি খুবই সুন্দরভাবে সম্পন্ন করেছি। সেই কাজটি সম্পন্ন করতে যদিও আমাদের অনেক বেশি কষ্ট হয়েছে, সেই কষ্টের কথা বিবেচনা না করে আমরা আমাদের কাজটি খুব সুন্দর করে পালন করছি, যাতে আমরা আমাদের প্রজেক্টটিকে সুন্দরভাবে ফসল দিয়ে সাজাতে পারি এবং আপনাদের নানা বিষয়ে উপদেশ দিতে পারি এবং আপনাদের থেকে আমরা ভালো ভালো পরামর্শ নিয়ে আমাদের প্রজেক্টটি আরও উন্নত করতে পারি। গতকালকে বৃষ্টি হওয়ার কারণে আমাদের প্রজেক্টের গাছগুলো প্রচুর পরিমাণে পানি শোষণ করতে পেরেছে, যার কারণে মাশাআল্লাহ আমাদের প্রজেক্টের গাছগুলোকে আজকে খুবই সুন্দর লাগছে এবং সবুজ সতেজ লাগছে। সত্যিকার অর্থে ফসল উৎপাদন করার প্রথম ধাপ হচ্ছে জমি তৈরি করা। সেই লক্ষ্যে আলহামদুলিল্লাহ আমাদের কাজ প্রতিনিয়ত চলছে আর চলবে ইনশাআল্লাহ। সেই ধারাবাহিকতায় আমরা দুই ভাই আলহামদুলিল্লাহ আমাদের সর্বোচ্চটা দিয়ে আমাদের ক্ষেতটি আজকে কোপাচ্ছি। আলহামদুলিল্লাহ সব কাজই মোটামুটি সম্পূর্ণ হচ্ছে। ভাইয়া কিছুক্ষণ পরে পরে একটু রেস্ট নিচ্ছিলেন, আমিও রেস্ট নিচ্ছিলাম। কোপাতে কোপাতে অনেক ক্লান্ত হয়ে গেছি, তাই আমিও একটু ক্ষেতের এক সাইডে গিয়ে একটু বিশ্রাম নিলাম। তখন ভাইয়া করলেন, তারপরে আবার আমরা দুই ভাই নেমে গেলাম ক্ষেতের মধ্যে। দুই ভাই এই কাজটি করতে করতে খুবই ক্লান্ত হয়ে গিয়েছি আজকে, যেটা সত্য কথা। পর আমি ভাইয়াকে বললাম, ভাইয়া আপনার অনুভূতিটা কীরকম? তখন ভাইয়া হেসে দিয়ে আমাকে বলল, নাইম আমি কি কষ্টের কথা বলবো নাকি আনন্দের কথা বলবো, ওইটা বলো। তখন আমি বললাম, ভাইয়া দোনোটাই বললেন। তখন ভাইয়া আর কি আমাকে হেসে বললেন, আমার কাছে খুবই ভালো লেগেছে, তবে আমরা প্রকৃতপক্ষে কৃষকদের মূল্যায়ন করতে চাই না, তা আমি আজকে। যাই হোক, আজকের কাজের শেষের দিকে ভাইয়া খুবই দারুণ একটি সেলিব্রেশন করেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
তো ভাইয়া, এই প্রথম তো কৃষিকাজ করতেছেন, তো আপনার কাছে কেমন লাগতেছে এই কবিয়ে ক্ষেতটা?
আসলে একজন কৃষক প্রতিটা কোপে তার স্বপ্ন বুনে। বাংলাদেশ থেকে কৃষি হারিয়ে যাওয়ার অন্যতম একটা কারণ হলো এই যে আমরা কৃষকদের মানে আসলে যে পরিশ্রমটা, এটা আপনি নিজে না করলে বুঝবেন না। আপনি তো ধরেন বাজারে যান, যাওয়ার পরে শাকসবজি কিনে নিয়ে আসেন, বাট ওইখানে একটু দাম কম হলে আসলে বলে, দাম বেশি হলে বলেন যে ভাই কেন এত দাম। আপনি যখন নিজে একটা কোপ দিবেন তখন আসলে বুঝবেন যে একজন কৃষক এই কতটা পরিশ্রমের ফলে তার এই ফলন ফলে। আমরা এই অল্প কটুক জমি এতক্ষণ কোবাইছি, সো এই কটুক জমি কোবাই আমাদের কাছে এতটা হয়রান লাগতেছে, এটা চিন্তারও বাইরে। তো এবার বুঝেন আসলে বাংলাদেশের কৃষকদের সেভাবে মূল্যায়ন করা উচিত।
তো ভাইয়ার কথা পুরো 100-এ 100%, কারণ আজকে আমরা এই জমিটুকু আর কি, অল্প জমিটুকু আর কি আমরা কোপালাম, আমাদের কাছে এত অস্থির লাগছে। আর উপরে তো দেখা যাচ্ছে সূর্য পুরো লম্বালম্বিভাবে আর কি নিচের দিকে কিরণ দিচ্ছে,
যার কারণে মূলত আমাদের শরীর থেকে প্রচণ্ড ঘাম বের হয়েছে এবং আমাদের মাথা গরম হয়ে গিয়েছে। সর্বশেষে আমরা সকলের কাছে একটা বার্তাই পৌঁছে দিতে চাই যে একজন কৃষক প্রকৃতপক্ষে অনেক কাজ করে থাকে, সে অনেক পরিশ্রম করে থাকে, তার পরিশ্রমের ফলে মূলত আমরা খাদ্যশস্য পেয়ে থাকি। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।